বুয়েট উনিশ বিশের একটা কোয়েশ্চেন একটু দেখো তো। এই কোয়েশ্চেনটা দেখার পর তোমার ফার্স্ট কাজ কি হতে পারে? এই কোয়েশ্চেনটা একটু দেখো, দেখে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে ইজি, একটু চিন্তা করে দেখো তো। এবার এক লিটার আয়তনে একটা পাত্র দেয়া আছে, খুব ভালো কথা। এক লিটার আয়তনে একটা পাত্র দেয়া আছে, ভি দেয়া আছে, এরপর কি দেয়া আছে? হাই হাই পাই একটু zero point one mole P C L five আছে। সাম্য মিশ্রণের মোট চাপ দেয়া আছে কিসে? প্যাসকেলে। তাপমাত্রা দেয়া আছে, টি দেয়া আছে। Kp এর মান বের করতে বলছে, Kp এর মান বের করতে বলছে, ঠিক আছে। বুয়েট উনিশ বিশের একটা প্রবলেম, একটু দেখো তো। এই কোয়েশ্চেনে কি বিয়োজন মাত্রা দেয়া আছে? দেয়া নেই। মোল ফ্র্যাকশন দেয়া আছে? তাও দেয়া নেই। বিষয় বুঝতে পারছো? ওগুলো পরের হিসাব। তোমরা বলো তো এখানে ফার্স্ট কাজ কি করবা, একদম প্রথম কাজ কি করে ফেলবা? প্রথম কাজ আমি বলে দিই, তোমাদের জিজ্ঞেস করার টাইম নষ্ট না করি। দেখো যেটা প্যাসকেল দেয়া আছে এটাকে কিসে নিয়ে যাবা? এটিএম এ নিয়ে যাবা। তাহলে এখানে কি করবা, এর four point one zero one three two five, আমি তোমাদের জন্য এখানে ভেঙে দেখাচ্ছি জিনিসটা, one zero one three two five, এটা তুমি একবারে ক্যালকুলেটরে করে লিখতে পারবা, four point three eight into ten to the power divide one zero one three two five, four point. এরপর তোমাদের আমি স্টেপ কি বলেছি, কিছু না বুঝলে কি করে ফেলবা, রাইস টেবল লিখে ফেলবা। তাহলে PCl ফাইভ এ ভেঙে কি হচ্ছে P C L three plus C L two, এর মানে রিয়েকশন, এরপর কি আছে ইনিশিয়াল, এরপর কি আছে চেঞ্জ, এরপর কি আছে বলতো equilibrium. তাহলে শুরুতে কয় মোল আছে তোমাকে এটা বলে দিছে জিরো পয়েন্ট ওয়ান মোল, এগুলা কত জিরো জিরো। এর জীবন থেকে কি চলে যায়, এ আস একটা এর জীবন থেকে চলে যায় কি একজনের জীবন থেকে একটা এক্স যায়, এটা একটা থেকে এটা পাই একটা, এটা পাই একটা। রাইস টেবল আমাদের একদম মাথায় সেট হয়ে আছে, জিনিসটা খুব সুন্দরভাবে অনেকবার করে পড়িয়েছি। তাহলে এটা একটা থেকে এটা, এটা এক্স গেলে এটা পাবো এক্স, এটা পাবো এক্স, এটা একটা থেকে এটা পাই একটা, এটা পাই একটা, এটা দশটা যদি বিয়োজিত হয় তাহলে এটা পাবো দশটা, এটা পাবো দশটা, এটা যদি এক্স বিয়োজিত হয় তাহলে এটা পাবো এক্স, এটা পাবো কি এক সংখ্যক। তাহলে এবার দেখো তো ছিল কত জিরো পয়েন্ট ওয়ান, চলে গেছে এক্স, ছিল কত জিরো পয়েন্ট ওয়ান, জীবন থেকে চলে গেছে এক্স, তাহলে আছে কি zero point one minus x, ছিল জিরো আসছে এক্স, তাহলে দেখো এটা কত এত। এবার তোমরা আমাকে বলো Kp বের করার জন্য আমার কি জানা লাগবে, এক্স এর মান জানা লাগবে। এক্স এর মান কই আছে একটু দেখো তো, এই কোয়েশ্চেনটা একটু ফাইভ স্টার দিয়ে রাখবা, ঠিক আছে।
তাহলে এখানে এক্স এর মান কই আছে একটু দেখো, এটিএম এ নিলাম, এরপর আমরা রাইস টেবল করে ফেললাম, ঠিক আছে। এরপর যদি Kp বের করতে হয় আমাদের সেকেন্ড স্টেপ কি, সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা জিরো পয়েন্ট ওয়ান প্লাস কি হবে এক্স, এত মোল, এটা হচ্ছে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা। আচ্ছা, শোয়েব বলেছে কেসি বের করা যাবে না, কেসি বের করতে তো আমার ওর একটা মান লাগবে, ও এত মোল আছে ডিভাইড আয়তন করব, তাই না ব্যাপারটা? আমি তো এক্স এর মানটা জানতে পারছি না, মানে কোয়েশ্চেনটা বুঝছো, প্যাচটা কোন জায়গায় দেখছো? বুয়েট যখন একটা কোয়েশ্চেন দিচ্ছে অনেক ইজি দেখে মনে হচ্ছে, কিন্তু ভিতরে একটা প্যাচ রেখে দিছে। কাহিনীটা তুমি একটু জিনিসটা চিন্তা করো, কি বলছো বি দিয়ে ভাগ করতে, বি দিয়ে ভাগ করলে কি হবে X by B, X by B zero point one minus X by B, তো আলটিমেট তো এক্স তো আননোন, এক্স কে তো জানা লাগবে তাই না? ভি দেয়া আছে, পি দেয়া আছে, ফাইন, এখানে আমাদের কোনো ঝামেলা নেই, কিন্তু এক্স কে তো জানা লাগবে, নয় কেপি বা কেসি কোনোটাই তো বাইর হবে না। কোয়েশ্চেনটা বুঝছো? ঠিক আছে, তো যারা যারা ক্লাস করছো বা যারা যারা ক্লাসটা করবা বুঝতে পারছো মনে হয় এখানে যে একটা ঝামেলা আছে, বি ইকুয়াল ওয়ান এটা দিয়ে না করলে হবে, হ্যাঁ এটা ওয়ান লিটার যেতে ভাগ না করলে, কিন্তু মানে এক্স এর মান কত, এক্স কত, এক্স শুনো, ঠিক আছে, যদি হচ্ছে এক্স কে কখনো খুঁজে না পাও, ঠিক আছে, মনে রাখবা এক্স রে যদি খুঁজে না পাও, ঠিক আছে, এক্স কই দেখো, এক্স কই নাই, ঠিক আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন চোখ বন্ধ করে পিভি ইকুয়াল এনআরটি করে দিবা, ঠিক আছে। তখন কি করবা বলো তো, পিভি ইকুয়াল এনআরটি করে দিবা। তাহলে পি কত, four point three two, B কত ওয়ান, এন জানি না, আর এর মান কত zero point zero eight two one, T এর মান কত, কই টি কই চারশো পঞ্চাশ কেলভিন, ঠিক আছে। জীবনে এক্স কে না যদি না পাও তাহলে কি করে দিবা বলো তো, পিভি ইকুয়াল এনআরটি করে দিবা কেপি কেসির ম্যাথে। তাহলে four point three two into one এটা কত zero point zero eight two one into কত ফোর ফিফটি, তাহলে এখানে এন এর মান আসছে zero point one one six nine, এর মানে zero point one one seven mole. এবার দেখো তাহলে এন এর মান এইটা, তাহলে সাম্য অবস্থা আমরা মোট মোল সংখ্যা কত পেয়েছি zero point one plus X, এটা সমান হচ্ছে কত zero point one one seven, সুতরাং এক্স সমান কি দাঁড়ায় Zero point zero one seven mole. ঠিক আছে, তাহলে তুমি কি পেয়ে গেছো বলো তো? এক্স পেয়ে গেছো। এইবার ঠিক আছে, এবার তুমি ম্যাথটা করে ফেলতে পারবা নিজের খুশি মতো করে। তাহলে এবার আমি যদি Kp ইকুয়াল লিখি, আমরা যে ট্রিক্সটা শিখিয়েছি এটা দিয়ে যদি লিখি তাহলে কি দাঁড়ায়? এই বিক্রিয়ার ডেল এন হচ্ছে জিরো। তোমাদের একটা অসাধারণ ট্রিক্স শিখেছি, এটা দিয়ে যদি করি উপরে কি হবে? এক্স স্কোয়ার, তাহলে x to the power one x to the নিচে কি হবে? Zero point one square minus x square into কি হবে? P to the power del N. শেষ। তাহলে এখানে যদি বসাই দিই এক্স এর মান আসছে কত? Zero point zero one seven square, P এর মান কত? Four point three two. ঠিক আছে, আমরা কি প্যাসকেলে রাখবো? রাখবো না ভুলেও, আমরা কিসে নিয়ে যাবো? এটিএম নিয়ে যাবো। পয়েন্ট জিরো ওয়ান সেভেন এর স্কোয়ার প্যাসকেলে দিয়েও মেলানো যাবে না, যাবে, কিন্তু তখন আরেকটা কাজ বেশি করতে হবে। তাহলে কত আসছে? Zero point one two eight. ঠিক আছে, দশে দশ। একক দিব না, একক দিব না, zero point one two eight বা ওয়ান টু নাইন। এটুকু বুঝছো কিনা সবাই একটু জানাবা। এল হবে না? হবে। এল দিয়ে হলে তোমাকে কেসি বের করবা, কেসি থেকে দেন কেপিতে নিয়ে যাবা। মানে তুমি যদি এল দিয়ে কেসি বের করো আগে, মানে আয়তন দিয়ে, তাহলে তোমার কি করতে হবে বলো তো? আগে কেসি বের করে দেন কিসে কনভার্ট করবা? কেপিতে কনভার্ট করবা। Kp equal Kc R T to the power del N দিয়ে। বুঝছি, বাট এত বড় ম্যাথ এসে জিজ্ঞেস করেছে বুয়েটের তিন ইঞ্চ জায়গায় লিখবো। তিন ইঞ্চ না তো জায়গা, বুয়েটের জায়গা যা থাকে তুমি এই যে দেখো এটা খুব সুন্দর মতো লিখে ফেলতে পারবা, ভালোই জায়গা থাকে, বুঝতো, ভালোই জায়গা থাকে, মানে যা থাকে তুমি এইভাবে লিখলে এখানে এনাফ জায়গা আছে, আরো জায়গা আছে লেখার মতো, আরো জায়গা আছে।